প্রত্যেকেই মিস্ত্রি, একজনও নাই যে মিস্ত্রি না, সব হেড মিস্ত্রি। দিন রাত চব্বিশ ঘন্টা কাজ চলে। মোট ওয়ার্কার আছে প্রায় পনেরো বিশ জন। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের varnish ঘর। আমরা মূলত সারা Bangladesh এর যে কোনো স্থানে যে কোনো কাজ আপনারা যদি চান আমাদের আমাদের সাথে যোগাযোগ করে আপনারা করতে পারবেন। আপনাদের বাসা বাড়ির যত আসবাবপত্র আছে, furniture জগতের যা আছে আমরা আপনাদেরকে করে দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এখন আমাদের এখানে মূলত দিন রাত চব্বিশ ঘন্টা কাজ চলে। মোট ওয়ার্কার আছে প্রায় পনেরো বিশ জন। আপনার দিন রাত চব্বিশ ঘন্টা কাজ চলে। এখানে মূলত দেখেন যে দরজার কাজগুলো কিন্তু মূলত এখন চলতেছে। এই যে দেখেন এখানে আপনার কিছু থ্রি ডি ডিজাইন আছে, টু ডি ডিজাইন আছে। তাছাড়া এই এই যে দেখেন গোলাপ ডিজাইন, এই এই ডিজাইনটা গোলাপ ডিজাইন, এই ডিজাইনটা মূলত আপনার এক টু ডি ডিজাইন। এরকমের এই যে কাজ চলতেছে, কাজ মুহূর্তে আপনাদেরকে দেখানো। আপনারা Bangladesh এর যে যে স্থান থেকেই আমাদেরকে নক করবেন, অবশ্যই আপনাদের যার যার স্ব স্ব স্থানে গিয়ে আপনাদেরকে কাজ করে দেওয়া যাবে। দেখেন এখানে এখন প্রায় আমাদের অনেক ওয়ার্কারই কাজ করতেছে। এরাই আমাদের মূলত দক্ষ কারিগর এবং বিগত এরা প্রত্যেকেই মিস্ত্রি, একজনও নাই যে মিস্ত্রি না, সব হেড মিস্ত্রি। এরকমের আমরা পাঁচজন, তিনজন, চারজন পাঠাই দেই, তারপর তারা যাইয়ে মালগুলো আপনাদেরকে করে দিয়ে আসে ইনশাল্লাহ। আপনারা এভাবেই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো দর্শক, আপনাদেরকে বলবো যে আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করলেই আপনারা আপনাদের এই ইগুলো পেতে পারবেন, আপনারা এই সুবিধাগুলো পেতে পারবেন। যার যে মাল আছে, অবশ্য ঢাকার বাইরে গিয়ে করলে একটু রেট আপনারা বিস্তারিত জেনে নেবেন। আপনারা আমরা দরজাগুলো লেকার করেন, হ্যান্ড varnish করেন, আমাদের সাথে আলোচনা করলেই আপনারা ইনশাল্লাহ কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।